To my YouTube channel LearnToday. Learn টুডের আজকের ক্লাসে আমরা WBSSC group C এবং গ্রুপ ডি জেনারেল নলেজ থেকে সেট নাম্বার 4, আগের ভিডিওতে আমরা সেট নাম্বার 3 দিয়েছিলাম, আজকের ভিডিওতে সেট নাম্বার 4 জিকে থেকে। তো আজকের প্রশ্ন, এই যে সমস্ত প্রশ্নগুলো আমি ভিডিও করে ইউটিউবের চ্যানেলে দিচ্ছি, এগুলো বিভিন্ন সোর্স থেকে সংগ্রহ করা, বিভিন্ন পত্রিকা এবং বিভিন্ন পরীক্ষা প্রস্তুতির যে সমস্ত বই এখন বাজারে বেরিয়েছে সেই সমস্ত বই থেকে বেছে নিয়ে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো পরীক্ষায় আসে বারবার, কম্পিটিটিভ পরীক্ষায় পড়ে, সেই সমস্ত প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। তো এক নম্বর প্রশ্ন কি? সৌরশক্তির উৎস কি? সৌরশক্তির উৎস হচ্ছে পারমাণবিক সংযোজন। কোন ধর্মের জন্য কৈশিক নল বেয়ে উঠে যায়? কোন ধর্মের জন্য জল কৈশিক নল বেয়ে উঠে যায়? এটা হচ্ছে পৃষ্ঠটান। এই পৃষ্ঠটান ধর্মের জন্য জল কৈশিক নল বেয়ে উঠে যায়। কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? উত্তর হবে ধর্মপাল। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়? 1857 খ্রিস্টাব্দে। হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়? 1817 সালে। কলকাতা মেডিকেল কলেজ 1835 সালে। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিষেণ। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে। সাতের দাগে যে প্রশ্নটা দেওয়া আছে, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিষেণ। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? এটা হবে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু বলেছে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। যদি ভারতের না বলতো, শুধু যদি বলতো জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, তাহলে সেক্ষেত্রে প্রশ্ন হতো অ্যানি বেসান্ত, তিনি নন ইন্ডিয়ান ছিলেন। তাহলে প্রশ্নটাকে বুঝতে হবে, ভারতের বলছে নাকি জাতীয় কংগ্রেস, শুধু জাতীয় কংগ্রেসের বলছে। যদি ভারতের জাতীয় কংগ্রেস বলে তাহলে প্রথম মহিলা সভাপতি হচ্ছে সরোজিনী নাইডু। যদি ভারতের না উল্লেখ করে দেয়, শুধু যদি বলে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে, তাহলে বলতে হবে অ্যানি বেসান্ত, যিনি ছিলেন একজন নন ইন্ডিয়ান। কাকে আধুনিক ভারতের জনক বলা হয়? রাজা রামমোহন রায়কে। সম্প্রতি প্রকাশিত Manohar Parrikar brilliant mind simple life বইটি কে লিখেছেন? নীতিন গোখলে। সিমলিপাল বায়োস্ফিয়ার কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে উড়িষ্যায়। সম্প্রতি ভারত ও কোন দেশের মধ্যে মিতালি এক্সপ্রেস চালু হলো? এটা হচ্ছে বাংলাদেশ। ভারত ও বাংলাদেশ কোন দেশের মধ্যে? ভারত ও বাংলাদেশের মধ্যে মিতালি এক্সপ্রেস চালু হলো। কোন দিনটি প্রতি বছর বিশ্ব যক্ষ্মা দিবস হিসেবে পালিত করা হয়? এটা হচ্ছে 24শে মার্চ। 24শে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস হিসেবে পালন করা হয়। পরের প্রশ্ন, ভারতের কোন নদীতে পৃথিবীর উচ্চতম আর্চ সেতু নির্মাণ করা হয়েছে? এটা হচ্ছে চেনাব অথবা চন্দ্রভাগা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কোন শিল্পের জন্য বিখ্যাত? লোকোমোটিভ। কোন বিষাক্ত রাসায়নিকটি জাপানে মিনামাটা রোগের কারণ হয়েছিল? এটা হচ্ছে পারদ বা মার্কারি। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? এর উত্তর হবে উমেশ চন্দ্র ব্যানার্জি, 1885, 1885 সালে উমেশচন্দ্র ব্যানার্জি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। এরপরে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? Allan Octavian Hume. Allan Octavian Hume হচ্ছে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা। পরের প্রশ্ন 19-এর দাগ, লোকসভায় সভাপতিত্ব কে করেন? উত্তর হবে স্পিকার। ফ্রি কিক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ফুটবল খেলার সঙ্গে যুক্ত free kick. A century is not enough কার আত্মজীবনী? A century is not enough কার আত্মজীবনী? এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী। ভারতের কোন রাজ্যে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? এটার উত্তর হবে গুজরাট। র্যাম, RAM, RAM এর সম্পূর্ণ নাম কি? এর সম্পূর্ণ নাম হচ্ছে random access memory, RANDOM random, ACCESS access, MEMORY memory, random access memory. এরপরে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটাকে আমরা হু বলে জানি, সংক্ষেপে আমরা হু বলি, WHO, সেই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে। তো এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা সেট নাম্বার 4 নিয়ে আলোচনা করলাম, যাতে প্রশ্ন ছিল 24টা, 24টা প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমাদের ক্লাস। তো যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই ক্লাসগুলো ফলো করবেন, অবশ্যই আপনাদের উপকার হবে আশা করি। আর যদি এই বিষয়ে কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা জানতে চান, কোথাও কোনো বোঝার অসুবিধা হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সঠিক উত্তর দিয়ে সাহায্য করার চেষ্টা করব। তো আমরা সেট নাম্বার 4-এর প্রশ্নগুলো আরেকবার একটু রিভিশন দিয়ে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে সৌরশক্তির উৎস কী? পারমাণবিক সংযোজন। কোন ধর্মের জন্য জল কৈশিক নল বেয়ে উঠে যায়? এটা পৃষ্ঠটান। কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? ধর্মপাল। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়? 1857 সালে। হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়? 1817 সালে। কলকাতা মেডিকেল কলেজ 1835 সালে। সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিষেণ। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে? সরোজিনী নাইডু। যদি শুধু জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি বলে তাহলে অ্যানি বেসান্ত, যিনি একজন নন ইন্ডিয়ান। কাকে আধুনিক ভারতের জনক বলা হয়? রাজা রামমোহন রায়কে। সম্প্রতি প্রকাশিত Manohar Parrikar brilliant mind simple life বইটি কে লিখেছেন? নীতিন গোখলে। সিমলিপাল বায়োস্ফিয়ার কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা। ভারত এবং বাংলাদেশের মধ্যে মিতালি এক্সপ্রেস চালু হয়। প্রশ্নটা ছিল সম্প্রতি ভারত ও কোন দেশের মধ্যে মিতালি এক্সপ্রেস চালু হয়? উত্তর হবে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের মধ্যে এই মিতালি এক্সপ্রেস চালু হয়। কোন দিনটি প্রতি বছর বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হয়? এটা 24শে মার্চ। ভারতের কোন নদীতে পৃথিবীর উচ্চতম আর্চ সেতু নির্মাণ করা হয়েছে? এটা হচ্ছে চেনাব বা চন্দ্রভাগা। পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কোন শিল্পের জন্য বিখ্যাত? এটা হচ্ছে লোকোমোটিভ শিল্প। কোন বিষাক্ত রাসায়নিকটি জাপানে মিনামাটা রোগের কারণ হয়েছিল? ওটা পারদ হবে, মার্কারি, পারদ বা মার্কারি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র ব্যানার্জি। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন অ্যালান অক্টেভিয়ান হিউম। লোকসভায় সভাপতিত্ব কে করেন? স্পিকার। ফ্রি কিক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? Football. A century is not enough, a century, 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 is not enough, ENOUGH, a century is not enough কার আত্মজীবনী? এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলি, যেটা 2018 সালে হয়েছিল। ভারতের কোন রাজ্যে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে? এটা হচ্ছে উত্তর গুজরাট। র্যাম, RAM, র্যামের সম্পূর্ণ নাম কি? Random access memory. World Health Organization এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভাতে। তো এই ছিল আজকের ক্লাসের প্রশ্ন এবং উত্তর। আশা করি যারা প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই উপকার হবে। তো ধন্যবাদ।